প্রিয় ছাত্রছাত্রীগণ, আজকে একটি গুরুত্বপূর্ণ ঘোষণার জন্য তোমাদের সঙ্গে লাইভে আসা। তোমরা অবশ্যই জানো, আজকে থেকে টিআরবিটির ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, অর্থাৎ 24 জানুয়ারি বিকাল 4টা থেকে শুরু করে 28 ফেব্রুয়ারি বিকাল 4টা পর্যন্ত চলবে। সমস্ত টেট ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলছি, তোমরা অবশ্যই এই নির্ধারিত সময়ের মধ্যে তোমাদের ফর্ম ফিল আপের প্রক্রিয়াটাকে সম্পন্ন করে নেবে। বিগত কয়েক বছরের ফর্ম ফিল আপের পরিস্থিতি দেখে আমরা অবগত হয়েছি যে অনেক ছাত্রছাত্রীদেরকে বিভিন্ন মাধ্যম এবং অন্যান্য দোকান থেকে ফর্ম ফিল আপের ক্ষেত্রে অনেক ধরনের সমস্যায় পড়তে লাগে। সেজন্য BSC INSTITUTE-এর পক্ষ থেকে আমরা সমস্ত ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে সম্পূর্ণ বিনামূল্যে একটি অনলাইন ফর্ম ফিল আপের সুব্যবস্থা করেছি, যেখানে ছাত্রছাত্রীদেরকে শুধুমাত্র TRBT কর্তৃক নির্ধারিত যে পরীক্ষার ফিটা আছে ওইটা পে করতে লাগবে। ফর্ম ফিল আপের দরুন কোনো ধরনের বাড়তি অর্থ আপনাদের আমাদের পে করতে লাগবে না। আমাদের উদ্দেশ্য হলো আপনাদের সময় এবং প্রয়াসটাকে সাশ্রয় করা এবং আপনাদের ফর্ম ফিল আপের প্রক্রিয়াটা যাতে সহজ থেকে সহজতর হয় সেক্ষেত্রে আপনাদের সহযোগিতা করা। আমরা আশা করছি আমাদের এই ছোট্ট পদক্ষেপ আপনাদের কাজে আসবে। যদি কেউ আমাদের এই সুযোগটি গ্রহণ করতে চান, অবশ্যই নিচে দেওয়া আমাদের এই নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ।